नमस्तस्यै नमो नमः।
আমরা দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো পরিক্রমার শেষ পর্বে এসে পৌঁছেছি। এই পর্বেও রয়েছে ভীষণ সুন্দর সুন্দর ঠাকুর, মাকে বরণ করা, সিঁদুর খেলা, বে এরিয়ার সব থেকে পুরনো পুজো দেখতে যাওয়া আর সেখানে অভিজিতের Live Concert দেখা। নমস্কার, আমরা মাছরাঙার রূপকথার স্বাগত আর দেব। আজকের এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। উইকডেজ হলে কি হবে, আমরা ঠিক অফিস স্কুল সেরে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। প্রথমেই আসলাম ফ্রিমন্ট শহরে ফগের পুজো দেখতে। মায়ের এই মুখটা আমাদের বে এরিয়ার সমস্ত প্রতিমার মধ্যে সবথেকে ভালো লাগে। এখানে আসার একটু সময়ের মধ্যেই একশো আট প্রদীপ জ্বালানো শুরু হলো। আমি আর দেব একটা একটা করে প্রদীপ জ্বালালাম। এরপর মা আর তার ছেলে মেয়েকে পদ্মফুল নিবেদনের প্রস্তুতি চলছে। প্রতি ফ্যামিলি থেকে একজন করে পদ্ম নিবেদন করছে, যাতে বেশি সংখ্যক দর্শনার্থীরা সুযোগ পায়। আমাদের ফ্যামিলি থেকে দেব মাকে নিবেদন করছে।
এই আমরা এখন রাত্রিবেলা ভোগ খাচ্ছি, যেটা কমপ্লিমেন্টারি। এরা এমনি এমনি সবাইকে ভোগ খাওয়ায়।
ফ্রিমন্ট টেম্পলে ভোগটা সবসময় যতবার আসি ততবারই হয়।
কালী পুজো, দুর্গা পুজো।
আজকের মেনু ভাত, ছোলার ডাল, আলুর দম, চাটনি। আমরা প্রসাদ খেয়ে মার সাথে আরেকবার দেখা করলাম। তারপর বন্ধুদের সাথে ছবি তুলে সোজা বাড়ি চলে গেলাম, কারণ কালকে আবার স্কুল। আজকে দশমী, তাই স্কুল থেকে ফিরে আবার সাজুগুজু করে রেডি হয়ে আমরা কয়েকজন বন্ধু চলে এসেছি লিভারমোর টেম্পলে মাকে বরণ করতে। ভিড়ের পরিমাণটা একবার দেখো। এই তো হঠাৎ রুবি চলে এসেছে। বরণ হয়ে যাওয়ার পর একদিকে মেয়েরা মায়ের সামনে নাচছে, একদিকে ছবি তোলা হচ্ছে, আর আমরা বরণ করব বলে লাইনে দাঁড়িয়ে আছি। আর যত চেনা পরিচিত লোকজনের সাথে দেখা হচ্ছে গল্প করছি, একটু একটু করে লাইনে এগোচ্ছি আর গল্প করছি। অবশেষে এখন আমরা একদম সামনে এসে গেছি।
With us. Two people at
একে একে আমরা সবাই মায়ের বরণ করলাম। মনটা কি ভালো যে লাগছিল।
two people at the same time, please. Anniversary of Durga Puja, we want everyone to come and celebrate with us. We are going to make it grand. Everyone who have been part, who have been associated with us. thirty seconds for everyone we are giving.
Keep moving fast. Please clear the line. Sindoor Khala, please do in the side of the stage.
এরপর শুরু হলো আমাদের সিঁদুর খেলা।
Clutch and a phone that is left on the side of it. And a buckle
এইটা হচ্ছে বেস্ট পার্ট।
from your hand. If it's anyone, please take it from here.
আর এইটা না হলে তো পুরো ইভেন্টটাই অসম্পূর্ণ থেকে যায়। আর এরপর আমরা একটু প্রসাদ খেয়ে মন্দির থেকে বেরিয়ে গেলাম। আজকে স্যাটারডে, চলে এসেছি স্যান্টা ক্লারা ফেয়ার গ্রাউন্ডে, বে এরিয়ার সব থেকে পুরনো পুজো প্রবাসীতে। এটাও একটা বিশাল আকার পুজো, প্রচণ্ড ভিড় হয়, অনেক স্টল বসে, এলাহি ব্যাপার। ভেতরে ঢুকেই দেখি অঞ্জলি হচ্ছে। আমরাও একটু সাথে সাথে মন্ত্র পড়ে মাকে প্রণাম করে নিলাম।
সর্বার্থ সাধিকে।
অঞ্জলির পরেই ভোগ বিতরণ হচ্ছিল, আমরা সবাই একটু একটু ভোগ খেলাম। হ্যাঁ, মনে হতেই পারে এক্ষুনি ভোগ খেয়ে আবার ফুচকা খায় কি করে। ফুচকা আর চায়ের জন্য আমার পেটে সব সময় জায়গা থাকে। Roll, chowmein, fish fry, biryani, phuchka সব মিলিয়ে জায়গাটায় যা গন্ধ হয়েছিল, মনে হলো কলকাতার কোনো পুজোর সামনে দাঁড়িয়ে আছি। এখন দেখব অভিজিতের Live Concert, তাই হলে ঢুকে গেলাম।
खोया मेरा दिल है, कोई उसे ढूंढ के लाएगा।
এইভাবে দিনটা দুর্দান্ত কাটলো। আর ফাংশন দেখে আমরা বাড়ি চলে গেলাম। আর আজকে রবিবার আমরা আবার ঠাকুর দেখতে বেরিয়েছি। আর প্রথমেই শুরু করলাম আমাদের বাড়ির পাশেই ম্যান্টিকার ঠাকুর দিয়ে।
দেখি তোমার সাজ পোশাক। নন্দনাকেও দেখি দারুণ লাগছে। নন্দনা লাস্ট উইকে বেরোতে পারেনি, এই উইকে সাজুগুজু করে বেরিয়েছে। এটা একটা স্কুল ভাড়া করে পুজো হচ্ছে। এই যে এক একটা ক্লাসরুম টেন।
এইখানে বসার জায়গা আর তার ঠিক সামনেই ঠাকুর। এখানকার ভলেন্টিয়ার্সরা অনেক দিন ধরে এরকম থ্যাচড রুফ বানিয়েছে। আমরা যখন গেলাম তখন যজ্ঞ হচ্ছিল। এরপর আমরা মাকে প্রণাম করে একটু প্রসাদ খেয়েই বেরিয়ে পড়লাম নেওয়ার্ক শহরে সিলিকন ভ্যালি দুর্গোৎসব দেখতে। গেস what, ঢোকার সময় গেটেই দেখা হয়ে গেল পৃথার সাথে।
দেখি দাঁড়া, এ বাবা, আমি সানগ্লাসই পরে থাকবো। সানগ্লাস খুললে আরো সুন্দর লাগছে, অসাধারণ দেখতে লাগছে সিরিয়াসলি। হ্যাঁ তাড়াতাড়ি আসো।
ঠাকুর আর স্টেজের সেট আপটা একবার দেখো, কি অসাধারণ সুন্দর।
যারা শান্তি জল নেবেন একটু স্টেজ।
কাছে চলে আসুন।
এই ফটো বুথটা বানিয়েছে পৃথা, পল্লবী আর হিমাদ্রি। আমরাও এই ফটো বুথটার সামনে একটু ছবি তুললাম, তারপর আরও কয়েকটা ছবি তুললাম। কত সুন্দর সুন্দর স্টলও বসেছে, যদিও আমি এখান থেকে আর কিছু কিনিনি। এরপর বসে একটু কালচারাল প্রোগ্রাম দেখলাম।
Really, my beloved Reva Kumar, Reva ji over here.
আশ্বিনে শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির।
কি ভালো যে লাগলো সবার পারফরমেন্স, তা বলে বোঝানো যাবে না। ফাংশন দেখে আমরা একটু প্রসাদ খেলাম, তারপর বন্ধু বান্ধবদের সাথে একটু চা, ফিশ ফ্রাই এসব খেয়ে ডিনার প্যাক করে সোজা বাড়ি। এই রিনিদির পুজো দেখেই আমাদের দুর্গাপুজোর পরিক্রমা শেষ হলো। তিন উইক ধরে পুজো পরিক্রমা করলাম, উইকেন্ড উইকডেজ কিছু বাদ দিইনি। আমাদের পুজো পরিক্রমার প্রত্যেকটা এপিসোডে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমাদের খুব আনন্দ হয়েছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নেক্সট এপিসোডে। টাটা।